জাকির হোসেন রাজু বলেছেন, আসসালামু আলাইকুম স্যার, আপনার ভিডিওটা দেখলাম, অনেক ভালো লাগলো। ধন্যবাদ স্যার আপনাকে অনেক সুন্দর মেসেজ দেওয়ার জন্য। আমার সমস্যা হলো আমি কৃষকের সন্তান, সকল ধরনের কাজ করতে হয়। পাঁচ ছয় মাস ডান হাতের একটি আঙুলে ব্যথা, এখন বাম হাতের কনুইতে ব্যথা, কোমরে ব্যথা, পা ঝিনঝিন করছে। ডাক্তার দেখিয়েছি কিন্তু কোনো কাজ হয়নি। আগামী আঠাশ তারিখ আমার ফ্লাইট, এক্ষেত্রে স্যার কি করতে পারি পরামর্শ দিবেন।
ধন্যবাদ জাকির হোসেন, আপনি আমাদের নিয়মিত ফেসবুক দেখবেন, ইউটিউব দেখবেন, ওখানে অনেক ইনফরমেশন দেওয়া আছে। আমরা কিন্তু প্রোগ্রামগুলো করছি আপনাদের ব্রেন খোলার জন্য, আপনাদেরকে জানার জন্য, অ্যাওয়ারনেস ডেভেলপমেন্ট করার জন্য, আপনার জন্য চিকিৎসায় প্রতারিত না হন, ভুল চিকিৎসা। কারণ আমাদের দেশে আমি হাজার হাজার লক্ষ লক্ষ রোগীকে দেখেছি যারা চিকিৎসা করছে, ওষুধ খাচ্ছে, দিন দিন রোগ বড় হয়ে যাচ্ছে। কোমর ব্যথা চিকিৎসা করতে গিয়েছিল, এখন কোমর ব্যথা, হাঁটু ব্যথা, ঘাড় ব্যথা, ডায়াবেটিস সমস্ত রোগ তার বেড়ে গিয়েছে। ওষুধ একটা খেতে খেতে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা ওষুধ খাচ্ছে, কোনো কাজ হচ্ছে না। আসলে ওষুধের উপর ডিপেন্ডেন্ট হয়ে গিয়েছে। মেডিসিন কিন্তু আপনাকে আস্তে আস্তে ওষুধ আরো বাড়ায় দিচ্ছে, কারণ কোমর ব্যথা রোগীরা ওষুধ খায় সমস্যার সমাধান করা খুবই ডিফিকাল্টিস। সো আপনার যেটা করতে হবে যে আপনার আসলে একটা এমআরআই করে দেখতে হবে, একটা সিম্পলি একটা এমআরআই করলে আপনার রোগটা ধরা পড়ে যাবে, কারণ আপনার স্পাইনে প্রবলেম আছে, যে কারণে কোমর ব্যথা, ঘাড় ব্যথা, হাঁটু ব্যথা সব জায়গায় ছড়ায় যাচ্ছে। সো একটা এমআরআই করলে আপনার রোগটা ধরা পড়বে এবং ফিজিওথেরাপি করবেন। সো আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি অবশ্যই একদিনের জন্য হলো এসপি হসপিটালে আসবেন, কারণ SP Hospital কিন্তু মাত্র দুই ঘন্টা সময়ের মধ্যে আপনার সমস্ত রোগ আইডেন্টিফাই করে দিতে পারবে। দুই ঘন্টার সময়ের মধ্যে আইডেন্টিফাই করে দেন কি ট্রিটমেন্ট করলে আপনি সুস্থ হবেন সেই সাজেশনটা করে দিবে, দেন আপনি ফ্লাই করে চলে যাবেন, সেলফ ট্রিটমেন্ট শিখে যাবেন, প্রয়োজনে নিজে নিজে গিয়ে করবেন। তারপরে যদি ভালো না হন তখন হচ্ছে আমাদের সাহায্য নেবেন, আমরা এসপি হসপিটালে রেখে আপনাকে সুস্থ করে দিতে পারবো। ধন্যবাদ আপনাকে।
SP Hospital আন্তর্জাতিক মানের পূর্ণাঙ্গ ব্যথা নিরাময় হাসপাতাল।